আসসালামু আলাইকুম। দশ এপ্রিল উনিশশো বারো এর কথা। rms titanic পৃথিবীর সবথেকে বড় আর সবচেয়ে লাক্সারিয়াস জাহাজ, তার প্রথম যাত্রার জন্য নামে। এ জাহাজ সাউদাম্পটন ইংল্যান্ড থেকে নিউ ইয়র্ক যাচ্ছে। এর ভিতর সব ধরনের লোক অবস্থান করছিল, বড় বড় বিজনেসম্যান, অ্যাক্টর থেকে শুরু করে অনেক প্রবাসী যারা আমেরিকা যাচ্ছিল এক নতুন জীবনের সন্ধানে। জাহাজের প্রধান কমান্ডার ছিলেন বাষট্টি বছরের সিনিয়র ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ। যাত্রী, জনগণ আর মিডিয়াতে অনেক এক্সাইটমেন্ট এ জাহাজকে নিয়ে, কারণ টাইটানিক তখন শুধু দুনিয়ার সবথেকে বড় জাহাজই ছিল না, এতে যে পরিমাণ লাক্সারিয়াস ব্যবহার করা হয়েছে বানানোর জন্য তা আপনাকে অবাক করে দিবে। ওই সময়ে এই ship বানাতে খরচ হয়েছিল পঁচাত্তর লক্ষ মার্কিন ডলার, আজকের দিনে যা চারশো লক্ষ মার্কিন ডলারের সমান। শিপের ভেতরের ফ্যাসিলিটি আর ডেকোরেশন যে কোনো ফাইভ স্টার হোটেলকেও হারিয়ে দেবে। স্টেন্ট গ্লাসের জানালা, অর্নেট উড প্যানেলিং, দুইটা বড় বড় গ্র্যান্ড স্টেয়ারকেস, একটি heated swimming pool, Turkish bath, electric bath, a gym, a square court, আটটা রেস্টুরেন্ট, চারটা সেলুন আর একটি লাইব্রেরি। আর টাইটানিক বানাতে যে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে তা এই জাহাজকে আনসিঙ্কেবল বলে মানা হয়। এমন ship যা কখনোই ডুববে না, কারণ এতটাই সেফ এ জাহাজ। হোয়াইট স্টার লাইন নামক কোম্পানি এ টাইটানিক জাহাজের নির্মাতা। এ কোম্পানির ভাইস প্রেসিডেন্ট ফিলিপ ফ্রাঙ্কলিন এতটাই আত্মবিশ্বাসী ছিলেন এ জাহাজ নিয়ে যে উনি জনগণের সম্মুখে বলেন এ জাহাজ আনসিঙ্কেবল জাহাজ। কিন্তু জাহাজ তার প্রথম সফরে রওনা হবার দুই দিন পরেই বারো এপ্রিল উনিশশো বারো টাইটানিকের কাছে আইস ওয়ার্নিং আসতে থাকে। আটলান্টিক সাগর দিয়ে টাইটানিক যাত্রা করতেছিল যে পথে, সে পথে আইসবার্গ আছে, বড় বড় বরফের পাহাড় সমুদ্রের মধ্যে, যেটা বিপজ্জনক জাহাজের জন্য। এ ওয়ার্নিং কোনো আনইউজুয়াল জিনিস না। সমুদ্রে যাত্রা করা সকল জাহাজ তার আশেপাশের সকল জাহাজকে রেডিওর মাধ্যমে কমিউনিকেট করে বরফের ব্যাপারে সতর্ক করে দেন। এমন ওয়ার্নিং টাইটানিকে আসার পরে টাইটানিক দুইবার গতিপথ পরিবর্তন করে, কিন্তু স্পিড কমান না। চল্লিশ কিলোমিটার পার আওয়ার গতিতে চলতে থাকে টাইটানিক। দুই দিন পরে চোদ্দই এপ্রিল উনিশশো বারো আরও সাতবার আইস ওয়ার্নিং পাঠানো হয় টাইটানিকে, কিন্তু ক্যাপ্টেন এডওয়ার্ড এবং তার ক্রু এ সকল ওয়ার্নিংকে পাত্তা দেয় না এবং গতিও কমান না। ধীরে ধীরে সূর্য অস্ত যায়, রাত নেমে আসে, সাথে তাপমাত্রাও নিচে নামতে থাকে। এই চোদ্দ এপ্রিলের ইম্পর্টেন্ট ব্যাপার হলো এই দিন চাঁদ মেঘের জন্য দেখা যায়নি। চাঁদ নেই, তাই চাঁদের আলো না থাকায় ভিজিবিলিটি অনেক কম ছিল এ রাতে। জাহাজের উপরে একটি ক্রু নেস্ট থাকে, একটি ছোট প্ল্যাটফর্ম যেটা অনেক উচ্চতায় থাকে, লুকআউট পয়েন্টও বলা হয় একে। এখানে সবসময় কাউকে বসিয়ে রাখা হয় যাতে জাহাজের সামনে কি আছে তা দেখতে পারে। টাইটানিকে যে লোক এ জায়গায় বসা ছিল তার ঠান্ডার কারণে এবং আলো কম থাকার জন্য সামনের দৃশ্য দেখতে প্রবলেম হচ্ছিল। রাত এগারোটা উনচল্লিশ মিনিটে ফ্রেডরিক ফ্লেট নামের লোক যে ওই নেস্টে অবস্থান করছিল, তিনি হঠাৎ দেখল জাহাজের সামনে অনেক বড় বরফের পাহাড়। সে জলদি করে তিনবার ঘন্টা বাজায়, ফোন উঠিয়ে কল করে অফিসারদের, চিৎকার করে বলেন জাহাজের সামনে আমাদের আইসবার্গ, জলদি জাহাজকে ঘুরাও। ফার্স্ট অফিসার উইলিয়াম মুডরোস এটা শুনে চালকদের বলে জাহাজকে বাম দিকে ঘোরানোর জন্য।
কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। মাত্র এক মিনিট পর এগারোটা চল্লিশ মিনিটে জাহাজ যেয়ে আইসবার্গে ধাক্কা খায়। এই আইসবার্গ কোনো ছোটোখাটো আইসবার্গ ছিল না। লেন্থ ছিল দুইশো বা চারশো ফিট, একটি ফুটবল মাঠ যতটা বড় হয় অতটা, আর উচ্চতায় এটি ক্রুনেস্ট পর্যন্ত ছিল। এই আইসবার্গের ওজন ছিল one point five million ton. আইসবার্গের সাথে টাইটানিকের সামনের ডান পাশ ধাক্কা খায়। প্রায় দশ সেকেন্ডের মতো সময় ধরে আইসবার্গের সাথে ঘর্ষণ হতে থাকে। এতে জাহাজের সামনের অনেকটা অংশ ফাটল ধরে এবং পানি প্রবেশ করতে শুরু করে। এই সংঘর্ষ হবার পরে জাহাজের ক্যাপ্টেন এডওয়ার্ড ও ship architect Thomas Andrews map দেখে বুঝতে পারেন ক্ষতির পরিমাণ মাত্রাতিরিক্ত, এ জাহাজকে আর রক্ষা করা সম্ভব না। তারা শকড হয়ে যায়, কারণ তারা তো এ জাহাজকে আনসিঙ্কেবল মনে করেছিল। ভিডিওর শুরুতেই বলেছিলাম এ জাহাজকে আনসিঙ্কেবল বলা হয়। বলার কারণ ছিল এ জাহাজের সেফটি ফিচার ছিল অতুলনীয়। এর ভিতর মেইন দুটা সেফটি ছিল, যার কারণে একে আনসিঙ্কেবল মানা হতো। প্রথমত, এ জাহাজের ভিতর ডাবল বটম হাল ছিল। হাল হচ্ছে জাহাজের মেইন বডি। ডাবল বটম মানে এ জাহাজে দুইটা লেয়ার ছিল, যাতে একটির ক্ষতি হলেও অন্যটির জন্য জাহাজ বেঁচে যাবে। আর দ্বিতীয়ত, জাহাজের যে হাল আছে তাতে ষোলোটি আলাদা আলাদা ভাগ করা ছিল। ষোলোটির ভিতরে চারটি যদি পানিতে ভরেও যায় তাহলেও জাহাজ ডুববে না। কিন্তু আইসবার্গ দিয়ে যে ক্ষতি হয়েছে সেটা জাহাজের সাইড দিয়ে হয়েছে, তাই ডাবল বটম কোনো উপকারেই আসেনি। আর এই ক্ষতির পরিমাণটা এতটাই বড় ছিল যে ষোলোটি ভাগের ছয়টি ক্ষতিগ্রস্ত হয়ে পানিতে ভরে যায়, কিন্তু লিমিট চার ভাগ পর্যন্ত ছিল। ছয়টি ভাগ পানিতে ভরে যাওয়ার মানে এ জাহাজকে ডুবে যাওয়া থেকে আর বাঁচানো সম্ভব না। সংঘর্ষের বিশ মিনিট পরে আনুমানিক বারোটার সময় জাহাজের ক্যাপ্টেন এডওয়ার্ড অর্ডার করেন রেডিওর মাধ্যমে সিগন্যাল পাঠানোর জন্য, যাতে আশেপাশে থাকা জাহাজ সাহায্যের জন্য আসতে পারে। রেডিও অপারেটর জ্যাক ফিলিপস একের পর এক সিগন্যাল পাঠাতে থাকেন, কিন্তু কোনো রেসপন্স পাওয়া যায় না। অনেক চেষ্টার পর বিশ মিনিট পরে বারোটা বিশে আরএমএস কার্পেন্থিয়া নামক জাহাজ, যা টাইটানিকের পাশে ছিল, সেটা সিগন্যালে সাড়া দেয় এবং তারা সাহায্যের জন্য টাইটানিকের দিকে অগ্রসর হয়। প্রবলেম শুধু এতটুকুই যে এ জাহাজ পাশেই ছিল, তারপরও একশো সাত কিলোমিটার দূরত্বে। এ জাহাজ যদি তার সর্বোচ্চ গতিতেও টাইটানিকের দিকে আসে তাহলেও কমপক্ষে সাড়ে তিন ঘন্টা সময় লাগবে। সাড়ে তিন ঘন্টা পর্যন্ত কি টাইটানিক ভেসে থাকতে পারবে? বাকি ক্রু মেম্বাররা আতশবাজি ফুটাতে থাকে এ আশ্বাসে যদি কেউ তাদের এই আতশবাজি দেখে সাহায্যের জন্য আসে। কিন্তু আনফরচুনেটলি কার্পেন্থিয়া জাহাজ ছাড়া আর কোনো জাহাজের রেসপন্স পাওয়া যায় না। এর ভিতরে ক্যাপ্টেন এডওয়ার্ড অর্ডার করেন জাহাজের যাত্রীদের লাইফ বোট দিয়ে নিরাপদ স্থানে নেয়ার জন্য। প্রোটোকল অনুযায়ী মহিলা এবং শিশুদের প্রথমে নেয়ার সিদ্ধান্ত দেয়। জাহাজের প্যাসেঞ্জারদের ভেতর কোনো ভয় বা আতঙ্ক কাজ করছে না, কারণ তারা এটাই মানে যে টাইটানিক আনসিঙ্কেবল, কোনো চিন্তা করার কারণই নেই।
টাইটানিক কোম্পানির মার্কেটিংও ছিল ঠিক এমনই, সো প্যাসেঞ্জারদের ভয় না পাওয়াটাই স্বাভাবিক ছিল। আর এ কারণেই যখন প্রথম লাইফ বোট নিচে নামানো হয়, সেখানে মাত্র আঠাইশ জন লোক উঠে, যেখানে বোর্ডের ধারণ ক্ষমতা ছিল পঁয়ষট্টি জনের। কিন্তু সময়ের সাথে সাথে একের পর এক কম্পার্টমেন্ট পানিতে ভরে উঠতে থাকে। জাহাজ পানির ভারে একদিকে কাত হয়ে থাকে। প্যাসেঞ্জার তখন রিয়ালাইজ করতে পারে যে অ্যাকচুয়ালি এ জাহাজ ডুবতে যাচ্ছে। তখনই যাত্রীদের ভিতরে বিশৃঙ্খলা ও আতঙ্ক দেখা দিতে থাকে। রাত একটা, জাহাজের সামনের দিকে পানি এতটাই ভরে যায় যে জাহাজের সামনের অংশ পানিতে ডুবতে থাকে। সামনের অংশ পানির ভিতরে চলে যাওয়ার কারণে জাহাজের পিছনের অংশ পানি থেকে উপরে উঠে আসে। প্রবলেম হলো জাহাজে লাইফ বোর্ডের পরিমাণ খুব কম ছিল, মাত্র বিশটা লাইফ বোর্ড ছিল, যাতে অ্যাপ্রক্সিমেটলি বারোশো মানুষ যেতে পারে, কিন্তু জাহাজে একুশশো চুরাশি জন মানুষ ছিল। রাত দুইটা পাঁচ, শেষ লাইফ বোর্ড টাইটানিক থেকে নামানো হয়, কিন্তু তখনও জাহাজে বারোশো আঠাশ জন লোক। এর ভিতরে কিছু মানুষ নিজেদের জায়গা ছিনিয়ে নিতে চেয়েছে বোর্ডে, আবার কিছু লোক তাদের ভাগ্যকে মেনে নিয়েছিল। চাক্ষুষ প্রমাণের ভিত্তিতে রাত দুইটা বিশ মিনিটে জাহাজ দুই ভাগে ভাগ হয়ে যায় এবং আস্তে আস্তে পানির নিচে ডুবে যায়। তিন ঘন্টাও লাগেনি এই আনসিঙ্কেবল জাহাজ পানির ভিতরে ডুবতে। যে পনেরোশো লোক জাহাজে ছিল তারা জাহাজের ভিতরেই মারা যায়, আর যারা সাঁতার জানত তারা হাইপোথার্মিয়ার জন্য মারা যায়। পানির temperature minus two degree Celsius ছিল, যাতে মানুষ কিছু মিনিটের মধ্যেই মৃত্যুবরণ করবে রক্ত জমাট বেঁধে। টাইটানিক জাহাজের ক্যাপ্টেন এডওয়ার্ড স্মিথ বলা হয়ে থাকে শেষ পর্যন্ত জাহাজের হুইলেই ছিল। আবার অনেকের মতে তিনি সুইসাইড করেন নিজের মাথায় গুলি করে। আরএমএস কার্পেন্থিয়া জাহাজ যা টাইটানিককে বাঁচানোর জন্য আসতেছিল, সেটা ঘটনাস্থলে আসে সাড়ে তিনটা থেকে চারটা এর মধ্যে। ততক্ষণে এক ঘন্টা দেরি হয়ে যায়, কিন্তু লাইফ বোর্ডে যে লোক ছিল তাদের এ জাহাজ বাঁচাতে সক্ষম হয়। টাইটানিকের এমন পরিস্থিতির পরে অনেক প্রশ্ন উঠতে থাকে, অনেক ইনভেস্টিগেশন হয়। এতে এমন কিছু কথা সামনে আসে যাতে মানুষ হতবাক হয়ে যায়। কেমন লাগবে শুনতে আপনার যদি বলি ওই রাতে আরেকটি জাহাজ ছিল সমুদ্রে, যেটা টাইটানিক থেকে মাত্র সাঁইত্রিশ কিলোমিটার দূরে ছিল, যেটা সময় মতো আসতে পারত টাইটানিকের যাত্রীদের বাঁচাতে। ওই জাহাজের নাম ছিল এস এস ক্যালিফোর্নিয়ান। টাইটানিক আইসবার্গের সংঘর্ষের এক ঘন্টা আগে শেষ সিগন্যাল বা সতর্কবার্তা ওই জাহাজ থেকেই আসে। ওই সিগন্যালের পরে রাত এগারোটা পনেরো মিনিটে এস এস ক্যালিফোর্নিয়ার জাহাজ তাদের রেডিও অফ করে সমুদ্রে অবস্থান করে। তারা আইসবার্গের জন্য আর যাত্রা করেনি। টাইটানিক থেকে আতশবাজি ফুটানো ক্যালিফোর্নিয়া জাহাজের ক্রুরা দেখতে পান। তারা তাদের ক্যাপ্টেন স্ট্যানলি লর্ডকে জানান, কিন্তু লর্ড এটাকে পাত্তা দেন না। তিনি বলেন, টাইটানিকে সব উচ্চ পর্যায়ের মানুষ, তারা আনন্দ উদযাপন করছে। পরের দিন সকালে যখন রেডিও অন করে তখন এসওএস কল পায় টাইটানিক থেকে। তখন তারা টাইটানিকের ঘটনাস্থলে যায়, কিন্তু ততক্ষণে সবকিছু শেষ। তারা শুধু ডেড বডি দেখতে পায় পানিতে। ইনভেস্টিগেশনে ক্যালিফোর্নিয়ান ক্যাপ্টেন লর্ডকে দোষী মানা হয়, কিন্তু এত বড় ডিজাস্টারের জন্য একজনকে দায়ী করা যায় না।
আরও অনেক ভুলের কারণে হয় দুর্ঘটনা, যেমন পর্যাপ্ত লাইফ বোট ছিল না জাহাজে, ক্যাপ্টেন এডওয়ার্ড জাহাজে সেফটি গ্রিল করাতে দেননি। সবথেকে বড় ভুল স্টিয়ার্সম্যান রবার্ট হিচেন্সের দ্বারা। আইসবার্গ দেখে যখন বলা হয় জাহাজকে বামে ঘোরানোর জন্য, তখন রবার্ট হিচেন্স প্যানিকে পড়ে ভুলে ডান দিকে ঘোরান স্টিয়ারিং। ব্রিটিশ ইনকোয়ারি থেকে এমনও বলা হয় টাইটানিককে ওয়ার্নিং দেওয়ার পরেও তারা তাদের স্পিড কমাননি। স্পিড না কমানোর কারণ অনুসন্ধান করতে গিয়ে জানা যায় এই নির্দেশনা টাইটানিক কোম্পানি থেকেই ছিল। জোসেফ ব্রুস হোয়াইট স্টার লাইনের সিইও চেয়েছিল তার ship লাক্সারিয়াসের পাশাপাশি গতির দিক থেকেও সবার থেকে এগিয়ে থাকবে, তাই ক্যাপ্টেন কোম্পানির নির্দেশনার জন্য স্পিড কম করতে পারেনি। টাইটানিকের ডুবে যাওয়ায় বিশ্বে আলোড়ন সৃষ্টি হয়ে যায়। এর জন্য ব্রিটিশ ও আমেরিকাতে নতুন নতুন রুলস হতে থাকে শিপিংয়ের বেলায়, যাতে এমন ডিজাস্টার ভবিষ্যতে না হয়। টাইটানিকের যে ধ্বংসাবশেষ ছিল সেটা পানির ভিতরে খুঁজে বের করতে সত্তর বছরেরও বেশি সময় লেগে যায়। উনিশশো পঁচাশি এর সেপ্টেম্বরে এক আমেরিকান সমুদ্র বিশ্লেষক রবার্ট বালার্ড আর এক ফ্রেঞ্চ সমুদ্র বিশ্লেষক জেন লুইস মিকেল মিলে টাইটানিককে সমুদ্রের নিচে খুঁজেন। সমুদ্রের আটত্রিশশো মিটার নিচে টাইটানিকের প্রথম অংশ পাওয়া যায়, দ্বিতীয় অংশ ছয়শো মিটার দূরে পাওয়া যায়। আজকের দিনে এত বছর পরে ship পানির ভিতরে থাকার কারণে ব্যাকটেরিয়া ও অন্যান্য রাসায়নিক প্রক্রিয়া টাইটানিকের মেটালকে আস্তে আস্তে ধ্বংস করে দিচ্ছে। ধারণা করা হয় দুই হাজার তিরিশের ভেতর সমুদ্রের নিচে টাইটানিকের কোনো চিহ্নই আর অবশিষ্ট থাকবে না। একশো বছরের উপরে হয়ে যাওয়ার পরও টাইটানিককে নিয়ে মানুষের আগ্রহ এখনও কমেনি। আঠারো জুন দুই হাজার তেইশ টাইটানিক অনুসন্ধানে টাইটান নামক সাবমেরিন অপারেটর করেন ওশেন গেট কোম্পানি। তাদের অনুসন্ধানের আগেই অতিরিক্ত পানির প্রেসারে সাবমেরিন ধ্বংস হয়ে যায় এবং অনুসন্ধান অসমাপ্ত থেকে যায়। ভিডিও ভালো লাগলে পরবর্তী ইতিহাস, বিজ্ঞান ও বর্তমান পরিস্থিতি নিয়ে আমার তৈরি পরবর্তী ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।